Hey everyone, welcome back to my channel. আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তো দেখতে থাকো পুরো ব্লগটা। বেশ ঠান্ডা ঠান্ডা আছে, এখনও ঠান্ডাটা কমেনি। প্রত্যেকদিন বিছানা ঝাড়া দেখি তোমাদের বোর করবো না, তো চলো বিছানা ঝাড়া, এখন ঝাড়া পোছা সব কমপ্লিট। তো ফুলকপির পাতাগুলো শুকিয়ে গেল, এই পাতাগুলো হবে একটা রান্না আজ তোমাদের দেখাবো। আর মানে কিছু সবজি বেঁচে যায় বা কিছু জিনিস না আমি ফেলাই না, আমি কিছু একটা তো বানাবোই। আর এইটা দিয়ে হবে শাক পোস্ত। আর আজ হবে chicken, চিকেনটা হবে এখন রান্না, ম্যারিনেট করে রাখিনি না, ধুয়ে রাখা আছে। এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিই। হ্যাঁ, হলুদ গুঁড়ো সবাই জানে, নুন, এর মধ্যে যাবে সামান্য পরিমাণে সর্ষের তেল, দিয়ে দেবো বেশ কিছু টমেটো, মধ্যে যাবে এবার পেঁয়াজ কুচি। এটা আজকে আমি বানাবো পুরো chicken, ঝটপট হবে, যত ঝটপট বানানো যায় এই হচ্ছে রেসিপি। এবার যাবে এর মধ্যে অর্ধেকটা লেবুর রস। আমি বলছি তো চটজলদি যদি কেউ কোনোদিন এই রেসিপি মানে কিছু chicken বানানোর হয় এইটা বানাবে। আমার কোনো তাড়া নেই, তাও আমি এটা বানাচ্ছি কেন কে জানে। এই যে এটা মাখিয়ে নেব। এইটা যেটা হচ্ছে বলো তো কি, ছাড়া আমিই বলি, এটা হচ্ছে বাঁধাকপি না ফুলকপি ছিল, ফুলকপি। এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা। মা কোথাও ভিডিওতে ফোনে দেখেছে যে ফুল এখন মানে ফুলকপির পাতা বাটা হচ্ছে, তাই বলেছিল আজ বানানো হবে। তো সেই হচ্ছে আজ ফুলকপির পাতা বাটা। ভালো লাগে, যে কোনো বাটা বা ভর্তা জিনিসটা খেতে খুব ভালো লাগে গরম ভাতে। বাড়িতে থাকলে তোমরা আমার রান্নার ভিডিওই বেশি দেখতে পাবে। আমার রান্না করে কেটে যায়, ভালো লাগে রান্না করতে, কিছু নতুন নতুন ট্রাই করতে। আমি কি করি না, বাড়িতে প্রত্যেক দিন দেখে নিই যে কী সবজি আছে না আছে, সেটাকে দিয়ে নতুন কি করা যায় সেটাই ভাবি প্রত্যেক দিন। মানে ওই একই সবজিকে যদি ধরো পালং শাক থাকলো, একদিন তো তরকারি খেলাম, আরেকদিন ওটাকে দিয়ে কী করা যায়, এরকম করতে করতে রান্না চলতেই থাকে।
এই হচ্ছে যেটা আমি চট জলদি ফাঁকি ফাঁকি করে যে চিকেনটা বানিয়েছিলাম, দেখে কেউ বলবে দারুণ হয়েছে কষাটা। নিজে রান্না করি নিজেই নাম করি। বলো, আলু দিয়ে chicken কষা কষা, যদি এটা chicken কষা হবে না। কি কি রান্না হয়েছে একবার বলে দিই। আজ হয়েছে ভাত, টমেটো চাটনি, পাতা বাটা, শাক পোস্ত, করলা আলু ভর্তা, আর এদিকে আছে chicken কষা। সব থেকে ভালো হয়েছে পাতা বাটাটা লাগছে, সত্যি বলছি। আমার মনে হয় না যে এটা না হলেও চলতো। কয়েকদিন ধরে মায়ের একটা শাড়ি আর বেশ কিছু আমার জামা আয়রন করতে আছে, তো করব করব করে করাই হচ্ছে না। এখন হলো একটু নিয়ে বসি, না হলে এরকম করে করে থেকেই যাবে।